ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا.
আল্লাহ রে আল্লাহ, এ উত্তম বিচার কইর, এ উত্তম বিচার করিস রে আল্লাহ।
اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفاه على الإيمان.
আল্লাহ আমি কিছু চাই না, আল্লাহ আমি কিছু চাই না, আমি চাই বিচার চাই।
اللهم لا تحرمنا أجرهم ولا تفتنا بعدهم.
বাবারে
اللهم اغفر لهم وارحمهم وعافهم واعف عنهم واكرم نزلهم ووسع مدخلهم.
তুই তো বাবা কোনো মাপ করস নাই, তোর লগে মুখে করছে।
দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছেলেটা সহ উনি কথা শুনতে যেতেন, নামাজও পড়তেন, মানে কিছু বয়ান করতেন, ওটা শুনতেন। একদিন দেখে যে ছেলেটা নাই। তো ছেলেটা নাই মানে ছেলেটার বাপও নাই, কারণ ছেলে মারা যাওয়ার কারণে, শোকের কারণে সে আসা বন্ধ করে দিয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত বলল যে চলো আমরা যাই ওই শোকাহত পিতা পিতার কাছে। তো যাওয়ার পরে তো সে শুয়ে আছে এবং আপনার মতো এরকম বিভিন্ন শোক প্রকাশ করছে। তো উনি বললেন যে দেখো, তুমি যেভাবে করছো এটা এটা করলে তো আল্লাহ তাআলা তোমার পুরস্কার একরকম হবে, আর সবর করলে আরেকটা হবে। তো সবর করলে কি হবে? উনি বললেন যে কাল কিয়ামতে যখন আপনি মরবেন তখন আপনার ছেলে আপনার জামার মানে একটা পাঞ্জ একটা এক কিনারা ধরে তাকে জান্নাতে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, এবং যতক্ষণ পর্যন্ত তার পিতাকে জান্নাতে না নেবে ততক্ষণ সে জান্নাতে যাবে না। কিন্তু ধৈর্য ধারণ করতে হয়। এই জন্য সবুরের কত দাম। আপনি একটু মেহরবানি করে মনটা শক্ত করেন। আজকে ছেলে গেছে, কালকে তো আপনিও যেতে পারেন, আমিও যেতে পারি, অত একটু সবুর করতে হবে। তো আমি খুব সংক্ষেপে দুটা কথা বলি। এক নম্বর হচ্ছে তকদির বলে একটা জিনিস আছে আল্লাহ তাআলা। আমি কতদিন বাঁচবো, আপনারা কতদিন বাঁচবেন, সাংবাদিকরা কতদিন বাঁচবে, একটা নির্দিষ্ট সময় আছে। সেই সময়ের ব্যাপারে আল্লাহ বলছেন এজা যা আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, মানে যখন নির্ধারিত সময় এসে যায় এক মুহূর্ত আগেও হয় না, এক মুহূর্ত পিছনেও যায় না, ঠিক টাইমে আল্লাহ নিয়ে যান। তো আল্লাহর জিনিস যদি আল্লাহ নিয়ে যান তখন এগুলো সবুর করতে হয়। আর এই সবুর যারা করতে পারে তাদের জন্য একটা জান্নাত আল্লাহ তাআলা দিবেন। তো আপনি বাইতুল হাম নামক জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনি কান্নাকাটি করলে সন্তান তো আর ফিরে আসবে না। আর আপনি যদি অধৈর্য হন তাহলে ওর মা তো আরো অধৈর্য হয়ে যাবে, ছোট বাচ্চারা আরো অধৈর্য হবে। আপনি সবুর করেন, আপনার লাভ হবে। তো এখানে দুইটা জিনিস করণীয় আছে। একটা হলো প্রতিবেশী হিসাবে আমাদের সান্ত্বনা দেওয়া, যারা পাশে আছেন তারা দিবেন। আমরা আজকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই শহীদ পরিবারে যারা আগুনে পড়ে মরে অথবা পানিতে ডুবে মরে, হাদিস আছে তারা শহীদের মর্যাদা লাভ করবে। তো আমাদের এই আসলাম ভাইয়ের ছেলে, ছোট ছেলে না, জুনায়েদ, জুনায়েদ
ছোট ছেলে জুনায়েদ হাসান।
কেডায় উঠবো রে মোটর সাইকেলে?
হ্যাঁ জুনায়েদ, তো জি, তো জুনায়েদ আল্লাহ চাহে তো শহীদের মর্যাদা তাকে দান করেছেন আলহামদুলিল্লাহ।
উঠবো আমার বাবা।
এবং আমরা দোয়া করি আল্লাহ যেন
আমি
আমরা একটু পিছিয়ে যাই, আমরা একটু পিছিয়ে যাই,
শহীদের মর্যাদা দান করেন।
কালকে
বড় বড় করি বা একটু পিছিয়ে আসি, একটু পিছিয়ে
এবং শহীদের পিতা হিসাবে
আমি
আসি।
শহীদের পিতা হিসাবে আচ্ছা আপনি আপনি আমার কথাটা শুনেন,
কালকা দিন পর্যন্ত বলছিলাম আব্বু আমার বাপে ভাত খায় নাই, আমার বাপে তো ভাত খাইছে, আজকে দেখলাম আমার বাপের ব্যাগটা টিফিন বাড়িটা ভাত খাইছে,
আপনি এই কথাটা শুনেন।
আমার সাথে আপনার পরিচয় হয়নি।
বাড়িটা বাড়িটা ধুইয়া থুইছে,
আমার নাম আশরাফুল হক, আমি হলি চাইল্ডের প্রিন্সিপাল। আমি আসবো আপনার বাসায়, আপনার আব্বার সাথে আমার পরিচয় আছে।
বাড়িটা ধুইয়া থুইছে আমার ছেলে।
হ্যাঁ, আমি আসবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, তো দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যেমন সান্ত্বনা দিব তার জন্য দোয়াও আমরা করব। আজ শুধু আনুষ্ঠানিক দোয়াটা যথেষ্ট না, আমরা যখনই তার সম্পর্কে আমাদের মনে আসবে তখন যেন আমরা দোয়া করতে পারি সেটা আপনারা সবাই খেয়াল রাখবেন।
বাড়িটা ধুইয়া থুইছে
তো আল্লাহ তাআলা আপনাকে সান্ত্বনা দান করুক। আমরা একটা দোয়া করেই বোধহয় শেষ করতে পারি। তো দরুদ শরীফ পড়ে সবাই।
বাবারে।
দোয়া কবুলের পূর্ব শর্ত হচ্ছে দরুদ শরীফ পড়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি পিতা হিসেবে আপনার দোয়া আল্লাহ কবুল করবেন। আপনি কোনো কথা না বলে আপনি দোয়াটা শরীক হন আর দরুদ শরীফটা পড়েন আর কি। তো আমরা এখন শুরু করি। জি,
যে সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন যে
ও আচ্ছা, আপনাদের পরিচয়
এই মাইলস্টোনের এই এই ঘটনায় আমাদের যে সমস্ত শহীদেরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমরা সেই দিনে আমাদের সম্মানিত আমিরে জামাত এখানে
ঘটনা।
বুমটা দিয়ে দেন না, বুমটা দেন।
হসপিটালে ছুটে এসেছেন এবং আজকে শহীদ পরিবারের সাথে সাক্ষাতের জন্য এসেছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক এমপি আমাদের শ্রদ্ধেয় অধ্যাপক মুজিবুর রহমান। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত নায়েবে আমির জনাব আব্দুর রহমান মুসা উপস্থিত আছেন, আমাদের এই এলাকার জনমানুষের প্রিয় নেতা, আমাদের এই এলাকার এমপি প্রার্থী অধ্যক্ষ আশরাফুল হক উপস্থিত আছেন, আমাদের সহকারী সেক্রেটারি সাবেক কেন্দ্রীয় সভাপতি ডাক্তার ফখরুদ্দিন মানিক, সাবেক কেন্দ্রীয় সভাপতি মহানগরী সহকারী সেক্রেটারি ইয়াসিন আরাফাত এবং মিডিয়া বিভাগের আমাদের দায়িত্বশীল আতাউর রহমান সরকার এবং এই এলাকার আমাদের গণ্যমান্য অতিথিবৃন্দ, আমাদের আমির কাউন্সিলর প্রার্থী, আমাদের আপনাদের সকলের প্রিয় মানুষ, উনি উপস্থিত আছেন।
বাবারে বইলা গেলি না, বাবারে কস নাই তোরে যেরকম করছে এরকম করছে, তুই যদি কইতি আমি এই বাড়ি থাকতাম, এই বাড়িতে যাইতাম গা তোরে লইয়া। তোরে বাবা তোরে যে এমন করতো বাবা, আমারে যদি কইতি আমি তোরে তোরে এই বাড়ি থাকতাম, যাইতাম গা না তোরে বাবা এই বাড়িতে লইয়া।
তা আমরা মূলত আজকে ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের আহত যারা, তাদের চিকিৎসার জন্য এবং শহীদ পরিবারের জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা আমিরে জামাত ঘোষণা করেছেন।
বাবারে
আমরা মূলত আজকে নয়টি পরিবারে আমরা এখানে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, এবং কয়েকজন তাদের আপনজনকে এখনো খুঁজে পাচ্ছেন না, আমরা তাদের কাছেও যাওয়ার চেষ্টা করব।
বাবা আমারে কইলি না বাবা,
হসপিটালগুলোতে সেদিন থেকে উদ্ধার কাজ সহ আমাদের অ্যাম্বুলেন্স টিম, আমাদের ব্লাড টিম এবং প্রতিটি হসপিটালে আমাদের পক্ষ থেকে হেল্পলাইন আমাদের টিম গঠন করা হয়েছে।
তারে লইয়া যাইতাম গা আমি অন্য কেন বাবা। ওরে বাবা তোর তোরা জানোস না তখন লেগে আমি কি করি রে বাবা।
আমাদের মহানগরীর সম্মানিত আমির জনাব সেলিমউদ্দিন ভাই সেটি মনিটরিং করছেন।
বাবা রে,
আজকে মূলত আমাদের এখানে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির তিনি এসেছেন এবং আমরা আজকে এখানে আসছি আমাদের প্রিয় ভাই শহীদ জুনাইদের পরিবারে।
অনেক কিছু মন চাইলে করি না বাবা, তখন লেগে বাবা সময় রাহি। বাবা, তুই যদি আমারে কইতি রে বাবা,
তার আব্বা আপনারা দেখছেন, তার আহাজারি, আসলাম ভাই এখানে আছে, তার দাদা এখানে আছেন।
আমারে যদি কইতি বাবা, আমারে মন করে আমারে মারে।
আমরা সবাইকে সাথে নিয়ে আমাদের অধ্যাপক মুজিবুর রহমান ভাইকে এখন দোয়া পরিচালনার জন্য অনুরোধ করছি।
জি।
আমি তোরে লই এই ভাই থাকলাম না বাবা, বাবা বাবা রে, তোর লেগে কত কিছু করে রাখছি বাবা,
اللهم آمين. اللهم صل على محمد
বাবা রে, বাবা
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বাবা রে, তোরা কত ভালোবাসি বাবা, বুঝতে না।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد.